হ্যালো ফ্রেন্ডস, আমি অভিক আর আপনারা দেখছেন আমার চ্যানেল Real Estate Avik. আজ আপনাদেরকে নিউ টাউন গৌরাঙ্গনগর এরিয়ায় একটা 1 bhk flat দেখাবো। মাত্র 14,56,000 টাকা পাবেন উইথ মিটার নিয়ে, একদম যেখানে আপনারা সিসি মিউটেশন সমস্ত পেপার ওকে পাবেন। একদম ফোর্থ ফ্লোরে আছে, টপ ফ্লোরে, লিফট ফিফট সমস্ত কিছু রেডি, একদম ready to move 1 bhk flat আছে এটা। এই হচ্ছে লিফটের কাজ আপাতত চলছে, আর এই হচ্ছে সিঁড়ি। আর 380 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হচ্ছে এই ফ্ল্যাটটাই। একদম মানে রুম, ডাইনিং সমস্ত কিছু স্কোয়ার আপনারা পাবেন। এই ঢুকেই দেখুন প্রথমেই কত সুন্দর একটা ডাইনিং পাচ্ছেন, একদম ড্রয়িং ডাইনিং করতে অসুবিধা নেই। কিচেনটা দেখুন সম্পূর্ণ সেপারেট আছে, সুন্দর করে গ্রানাইট ফিনিশিং করে দিয়েছে একদম। আর কিচেনটা পুরো রেডি আছে একদম। এখানটায় ওয়াশ বেসিনের পয়েন্ট করেছে। আর এটা হচ্ছে কমন ওয়াশরুমটা, যথেষ্ট বড় এবং স্পেসিয়াস। আর টালির ম্যাচিংটা কিন্তু খুব সুন্দর একদম, একদম পুরো রেডি টু মুভ ফ্ল্যাট আছে। সিসি মিউটেশন সমস্ত পেপার ওকে, 90% ব্যাঙ্ক লোনও পাবেন, এসবিআই, এইচডিএফসি সমস্ত ব্যাঙ্ক থেকে লোন অ্যাপ্রুভ। এটাও 10 বাই 11 সাইজের বড় বেডরুম আছে একদম। তার সাথে আপনারা সুন্দর একটা ব্যালকনিও পাচ্ছেন। আর ব্যালকনির রেলিংটা দেখুন পুরো স্টিলের, আর সুন্দর করে টাইলস লাগিয়ে দিয়েছে পুরো ব্যালকনিটা কভার করে। আর এই দিকটা লক করেছে সুন্দর করে একদম। ফ্ল্যাটটা নর্থ ফেসিং আছে, নিউ টাউন গৌরাঙ্গনগর এরিয়ায় আছে এই 1 bhk ফ্ল্যাটটা। মাত্র 14,56,000 টাকা পাচ্ছেন উইথ মিটার নিয়ে। 3600 টাকা করে per square feet, electric meter, fitter সমস্ত কিছু নিয়ে আপনাদের আসছি 14,56,000 টাকা। 380 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে এটা, ফোর্থ ফ্লোর টপ ফ্লোরে আছে। একদম নিউ টাউন যে ডিএলএফ এবং নিউ টাউন বাস স্ট্যান্ড থেকে মাত্র হেঁটে 10 মিনিট দূরত্বেই এই 1 bhk ফ্ল্যাটটা আছে। অনেকেই বলছিলেন একটু 1 bhk flat দেখান একটু কম বাজেটের মধ্যে, তা এই ফ্ল্যাটটা কিন্তু খুবই ভালো, একদম 90% ব্যাঙ্ক লোন প্রপার্টি। 380 স্কোয়ার ফিটের 1 bhk flat মাত্র 14,56,000 টাকায় পাচ্ছেন উইথ মিটার, জিএসটি সমস্ত কিছু নিয়ে। এখানে মিউটেশনও হয়ে যাবে। এখান থেকে বিশ্ব বাংলা 2 কিলোমিটার, কেষ্টপুর ভিআইপি কেষ্টপুর মাত্র 3 কিলোমিটার। সামনেই গৌরাঙ্গনগর বাজার অটো স্ট্যান্ড রয়েছে, ডিএলএফ এখান থেকে মাত্র 1 কিলোমিটার। মেট্রো স্টেশন এখান থেকে জাস্ট 1.5 kilometre. New town bus stand যে নজরুল তীর্থ মেট্রো স্টেশন। এবার আপনাদেরকে নিচে রাস্তা এবং বিল্ডিংয়ের আউটসাইড ডিজাইনটা দেখাবো, দেখুন। আর এটা হচ্ছে ছাদ, আর এই দিকটা আপনারা সোজা পাচ্ছেন এই যে ডিএলএফ, ডিএলএফ 1 বললাম, এই হচ্ছে নিউ টাউন ডিএলএফ 1, একদম জাস্ট 1 কিলোমিটার এখান থেকে ডিএলএফ 1। এই দিকটা সোজা বিশ্ববাংলা গেট যাচ্ছে আপনাদের, আর এই দিকটা হচ্ছে সোজা কেষ্টপুর। একদম 380 স্কোয়ার ফিটের 1 bhk flat মাত্র 14,56,000 টাকায় পাচ্ছেন। আর এই হচ্ছে বিল্ডিংয়ের সামনে রাস্তা। এবার নিচে রাস্তাটা দেখাবো, দেখুন একদম আশেপাশে দেখুন কমপ্লেক্স ভর্তি, এখানে রহড়া বড় বড় হাই রাইজ প্রজেক্ট হয়েছে, একদম খুবই ভালো লোকেশানে এই 1 bhk ফ্ল্যাটটা আছে। আর এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের একদম রাস্তাটা, এই হচ্ছে রাস্তা আপনাদের। এখানে চার চাকা ফাঁচ চাকা সমস্ত কিছু চলে আসে, খুব সুন্দর বিল্ডিং একদম।
এই বিল্ডিংটাই এতেই আছে 1 BHK ফ্ল্যাটটা মাত্র 14,56,000 টাকা। এর সামনেই একদম মার্কেট, জাস্ট এখান থেকে 30 সেকেন্ড গেলেই আপনারা মার্কেট, বাস, অটো স্ট্যান্ড পাবেন দুটো, একটা বিশ্ব বাংলার, একটা কেষ্টপুর এবং একটা নিউ টাউন DLF ওয়ানের। খুবই ভালো লোকেশনে এই 1 BHK ফ্ল্যাটটা আছে মাত্র 14,56,000 টাকায়। CC mutation complete building, 90% bank লোনও পাবেন, একদম SBI bank থেকে পুরো বিল্ডিং অ্যাপ্রুভ, HDFC, SBI সমস্ত ব্যাংকে লোনও হবে এখানে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন। আরও এই ধরনের ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করতে পারবো। এখানে বাইক পার্কিংয়ের জায়গাও আছে, যদি বাইক পার্কিং চান সেটাও পেয়ে যাবেন একদম ফ্রি অফ কস্ট। খুবই ভালো। আবার এখান থেকে মেন বাজারটা দেখাবো, দেখুন ভিডিওর মাধ্যমে।